মোবাইল চুরির ঘটনায় নাটকীয় ধাওয়ার ভিডিও প্রকাশ করল ম্যাট পুলিশ। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ এক সন্দেহভাজন মোবাইল চোরের পিছু ধাওয়ার দৃশ্য এয়ারিয়াল ও বডি ক্যাম ফুটেজ প্রকাশ করেছে। ধারণা করা হচ্ছে, ওই ব্যক্তি পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল রোড এলাকা থেকে একটি আইফোন চুরি করে পালায়। চুরির পর ভুক্তভোগী ফোনটির ট্র্যাকিং সুবিধা ব্যবহার করে পুলিশকে অবহিত করলে পুলিশ দ্রুত সন্দেহভাজনকে শনাক্ত করে। ওই ব্যক্তি একটি ই সাইকেল চালিয়ে পালানোর চেষ্টা করছিলেন। এরপর শুরু হয় প্রায় চোদ্দ মিনিট দীর্ঘ এক চাঞ্চল্যকর ধাওয়া। ন্যাশনাল পুলিশ এয়ার সার্ভিসের সহায়তায় এই অভিযান পরিচালিত হয়। অবশেষে পুলিশের তৎপরতায় সন্দেহভাজনকে গ্রেফতার করা সম্ভব হয়। পুলিশ জানিয়েছে, তদন্ত অব্যাহত রয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।